পোলাপাইন একটু আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো যায়।
কি কস তুই?
তুমি অনলাইন থেকে ইনকাম করো, তাই গায়ে লাগে না তোমার বাতাস, মুখ সিরিয়ালাই মাসিক। নেক্সট টাইম যদি প্রবাসী নিয়ে কোথাও কম দাস, তুই তো বেটা বউ ব্যবসায়ী, ঠিক আছে? বউরে দেখাইয়া তুই ফেস বউরে অনলাইনে আনিয়া তোমরা টাকা ইনকাম করো, আর তোমরা আবার বড় বড় কথা কও যে প্রবাসীরা প্রবাসী না গেলে না গেলে নাকি দেশে বইয়া বইয়া টাকা কামান যায়। যদি ব্রেন থাকে তোদের, এত যদি ব্রেন থাকে, এত যদি ব্রেন আছে, তাহলে তোমরা সরকারি চাকরি পাও না কেন? তোমরা অনলাইন থেকে টাকা ইনকাম করো কেন? বউ ব্যবসা হয়েছে, বউ ব্যবসায়ী হয়েছে কেন? তোমরা জানো প্রবাসীরা, একজন প্রবাসী সর্বনিম্ন হলেও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে প্রতি মাসে, আর তোমরা সরকারি চাকরি চাকরিজীবী যারা আছো তারা কয় টাকা ইনকাম করো? বিশ হাজার টাকা বেতন চাকরি করো। এই তো কদিন আগে একজন সরকারি চাকরিজীবী একজন বলতেছে যে সে প্রবাসে যেত, আমারে বলতেছে, আমি যেহেতু অনেক বছর থেকে প্রবাসে আসি, সে বলতেছে সে সরকারি চাকরি ফেলে সে প্রবাসে চলে যেত। কারণ কি? যেই টাকা ইনকাম করতেছে, বিশ হাজার টাকা ইনকাম করতেছে, মাস শেষে তার বউ বাচ্চা বা বোন বাগ্নি ছেলে মেয়ে কোনো কিছু তার হইতেছে না, যার কারণে সে সরকারি চাকরি ফেলে প্রবাসে যাওয়ার মানে চিন্তাধারা করতেছে। আর তুই বলতেছিস বেটা, মানে ব্রেন থাকলে কিংবা জ্ঞান থাকলে দেশে মানে ঘুমাই ঘুমাই টাকা ইনকাম করা যায়। তোদের মতো পোলাপাইন পারবে, ঠিক আছে? বসলা পোলাপাইন, বসলি বসলি বুঝস নি, মানে বসলি বুঝস তো। ওই গ্রামের চাস্তো ভাইরা যারা সরম লাজ লজ্জা কোনো কিছু নাই তা ওদের ভিতরে, তারা পারে। যারা মসি তারা যে কোনো জায়গার টাকা ইনকাম করতে পারে। তো তোমরা পারবা, ঠিক আছে? তোমরা বউ ব্যবসায়ী, তোমরা বউরে দিই মানে বউ কদিন পরে পরে ফিতা এরকম দেখাই দেখাইয়া ইনকাম করো। আর রাইতে রাইতে হলে কি অডিও কল পাঁচশো আর ভিডিও কল এক হাজার, তোমরা পারবা। আমরা জয় টাকা প্রবাসীরা জয় টাকা ইনকাম করি, তোর বাপেরা, ঠিক আছে নি, জয় টাকা সিগারেট খায় প্রবাসীরা, জয় টাকা সিগারেট খায় মাসে, তোর বাপেরা সারা মাসে মানে ফ্যামিলি, একটা ফ্যামিলি চলবে। তুই প্রবাসীর নিয়ে কথা কস, প্রবাসীর একটু এক সুতা প্রমাণ, যতটুকু প্রবাসী একটা প্রবাসী যতটুকু কষ্ট করে ততটুকু কষ্ট তোর সারা সারা তোর বাপে, তোর বাপের জন্মে কিংবা তোর দাদায় এতটুকু কষ্ট করতে করে নাই। একজন প্রবাসী একটা মাসের জাস্ট সব একটা মাসের যতটুকু কষ্ট করে তোর বাপ কিংবা তোর দাদায় সারা বছর এরকম কষ্ট করতে পারে না। তুই প্রবাসীর কথা কস, নেক্সট টাইম কোথাও কইবে জুতা আছে না, জুতা দিয়ে বাড়ি শালার ঘর শালা। তুই প্রবাসী নিয়ে কথা কস, প্রবাসী প্রবাসীর বলতে তো ধারণা আছে, প্রবাস বলতে কি তোর ধারণা আছে? তোর বাপেরা জয় টাকায় একটা মানে সর্বনিম্ন প্রতিদিনকে তারা সকালকে নাস্তা জয় টাকা করে, ওই টাকা তোর একটা ফ্যামিলির খরচ হবে এক বেলার।
আমি আমি প্রবাসী হিসাবে আমি বলতেছি, কারণ আমি জানি আমার যে লাইসেন্স আছে, মানে তোর তোর বাপেরা এই লাইসেন্স লাইসেন্স করতে গেলে দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তোর একটা গড় বানানো যাবে। নেক্সট টাইম এরকম কোনো কথা বলিস না। আর শুধু শুধু প্রবাসী প্রবাসীদেরকে নিয়ে কোনো কথা বলবে, এমন লাত্তানি লাত্তাম শুয়োরের বাচ্চা একবার Bangladesh সারাই দিব। So minded.